সিনহা মোহাম্মদ রাশেদ 2022 সালে এই হত্যাকাণ্ডটি হয়েছে। তারপরে আপনারা জানেন আজকে দীর্ঘ 3টি বছর পরবর্তী সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে, সেই প্রহসনের ধারাবাহিকতায় আজকে 3 বছর অতিবাহিত হয়েছে, আপনারা সেটা দেখেছেন। তো বিগত সময়ে আমরা দেখে এসেছি যে সরকার বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই বিচার অনেক বিলম্বিত হয়েছে। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে আরেক সংবাদ সম্মেলন করেছি। তো সেই জায়গা থেকে আমরা কন্টিনিউয়াসলি বলে আসছি। ফাইনালি গত 2 জুন হাইকোর্ট সেই রায় দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই রায় বা কার্যকরের কোনো তারিখ বা দৃশ্যমান কোনো পদক্ষেপ হচ্ছে না। তো আমি মনে করি বিগত সময় ফ্যাসিস্ট আমলে যেভাবে সরকার বিচার বিভাগকে কুক্ষিগত করতে চাচ্ছে, সেটারে বহিঃপ্রকাশ হচ্ছে। আমরা বিশ্বাস করি যে বিচার বিভাগ যদি সম্পূর্ণরূপে স্বাধীনভাবে কাজ করতে চায়, তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের রায় অতি দ্রুত সম্ভব। সেজন্য আমরা সরকারকে বলতে চাই যে আমাদের আইন বিভাগ, আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, উনি উপদেষ্টা মন্ডলীর সদস্য হয়েছে, একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়েছে, সে জায়গা থেকে উনি এখন পর্যন্ত দৃশ্যমান কোন ধরনের বিচার বা কোন ধরনের স্টেপ নেয় নাই।
সিনহা হত্যা মামলার যিনি আসামি, যিনি ফাঁসির আসামি OC Pradeep, তাকে এখনো কেন ফাঁসি দেওয়া হচ্ছে না বা হয়নি, আমার এটা আসলে বোধগম্য নয়। যদি এভাবে তারা বিলম্ব করে, জানি না সামনে আরো কত মানুষের অকাল জীবন তাদের ঝরে যাবে। সুতরাং আমি বর্তমান সরকারের কাছে আমি বিনীতভাবে আমার আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ হিট ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগতভাবে পক্ষ থেকে আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আমাদেরকে সর্বোচ্চ 2-1 দিনের ভিতরে আপনারা জানিয়ে দেন যে কবে তার ফাঁসি কার্যকর করতেছে, নাকি আপনারা কেন করবেন না সেটাও আমাদেরকে আপনারা জানিয়ে দেন।
শুধুমাত্র মেজর সিনহা স্যার না, মেজর সিনহা স্যার যেহেতু আমাদের সশস্ত্র বাহিনীর একজন লোক, এই জন্য হয়তো আমরা তার প্রোগ্রামটা করছি। এছাড়া আপনি প্রত্যেকটা হত্যাকাণ্ড দেখেন, আপনি রিসেন্ট হত্যাকাণ্ডগুলো দেখেন, সোহাগ হত্যা থেকে শুরু করে আপনাদের সাংবাদিক তুহিন হত্যা, আপনাদের সাগর-রুনি হত্যা, কোনো হত্যা নিয়েই কিন্তু সামনে আসছে না। কোনো হত্যার কোনো বিচারের নাম নাই, ঠিকমতো বিচারিক কার্যকারিতা নাই। আমাদের প্রশ্ন হচ্ছে, যেই হত্যাটার রায় অলরেডি হয়ে গেছে, হাইকোর্ট রায় দিয়েছে, এরপর অ্যাপেলেট ডিভিশনে গেছে সুপ্রিম কোর্টে, সেটা রায় হয়ে গিয়েছে 2 মাস আগে, এখন পর্যন্ত কেন কার্যকর হচ্ছে না? এইটা কি কোনো জুজুর ভয়ে, কোনো বহিঃ শক্তির ভয়ে তারা এখন পর্যন্ত কার্যকর করছে না, নাকি তাদের কোনো আসলে আন্তরিকতা নাই এই ফাঁসির রায়, তাদের দায়বদ্ধতা নাই?